বলে বলে ডেলি এখানে এই যে এই যে দোকান, টাউনের ভিতরের দোকান, প্রত্যেকটা দোকানে কোথাও গিয়ে তুমি দাঁড়াতে পারবে না, আমরা গিয়ে কোথাও দাঁড়াতে পারবো না। হিন্দু কিনা তুমি বলে বলে তোমাকে গালাগালি করবে, জয় বাংলা বলে কাটবে। কেন আমাকে বলো কেন? বলছে জয় বাংলা, শুধু জয় বাংলা বলে বলে পঞ্চাশ জন এখান থেকে গেছে, গিয়ে বলছে না এটা ইউপি নয় এটা বাংলা। মানে কি, মানে জয় বাংলা বলে যাকে হোক কিছু করা যাবে। হ্যাঁ, এটা ডেলি প্রায় দিনের ঘটনা টাউনে। আমরা আরে কেউ বলেনি নয় কাকু, কেউ বলেনি নয়। এই তো তিন ঘন্টা ধরে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কি হচ্ছে আমাকে তুমি বলো।
আমি এই মুহূর্তে টিম তৈরি করেছে, টিম তৈরি করে অলরেডি পাঠাইছে, তাকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ব্যবস্থা করছে, ইমিডিয়েটলি অ্যারেস্ট।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন দশ পনেরোটা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে পঞ্চাশটার মতো প্রায় গাড়ি, পঞ্চাশটার মতো, আরো বেশি হবে,
ভাই, লোগো তুলে কর, লোগো তুলে কর, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় একশোটা লোক।
তোমার লোগো যদি ওখানে থাকে আমি কি করবো? আমাকে তো খুলতে হবে ভিডিও। করো, লোগোটা বাদ দাও।
আরে দাদা ইন্টারভিউ নিন।
হুম, বলো।
তারপরে একশোটা, প্রায় একশোটার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিং হোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ, না না জয় বাংলা, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের প্রশাসন তো তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে নাহলে কাল থেকে
বলছি কোথা বলছি আপনারা
কাল থেকে যদি আমি এখানে একটাও ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা, বাড়ি।
হ্যাঁ, আমার নাম পৃথা অধিকারী। আমার আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকেরই বাসিন্দা, আমি বর্গমা মন্দিরের অধিকারী।
ঠিক আছে, ঠিক আছে।
তমলুকে এইসব হয়েছে, একদল ছেলে এসে কী সব ভাঙচুর মারধর মানে করেছে, তারই সব একটা বিবরণ দর্শক আপনারা শুনলেন। কালকে দোল ছিল, হোলি ছিল, রং দেওয়া ইত্যাদি ব্যাপারও ছিল, তো ব্যাস এইসব হয়েছে। যারা তমলুকের বাসিন্দা তারা তো ভালো করে জানবেন আরও কী সব হয়েছে না হয়েছে। তবে এই টুকরো ভিডিও, টুকরো টুকরো কিছু ভিডিও এসছে দর্শক, আমি তার মধ্য থেকে কয়েকটা দেখালাম। হঠাৎ করে একদল ছেলে এসে এইসব করেছে বা ওই সব বলেছে, যেটা ওই মহিলা বললেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ওই মহিলা একটা কথা বললেন যে প্রশাসনের লোকজন তো দাঁড়িয়ে রয়েছেন, এবার থেকে নিজেদের পরিবারের দায়িত্বটা নিজেদেরকেই দেখে নিতে হবে, এটাও কিন্তু বললেন। প্রশ্ন কেন বললেন? তার মানে ওনাদের মধ্যে একটা কোথাও অনাস্থা, মানে পুলিশ প্রশাসনের প্রতি একটা অনাস্থা কোথাও এসছে, সেই জন্য বলছেন ওনারা। আর যে কথাগুলো বললেন, যারা ওখানে আছেন তারা আরও ডিটেলস বলতে পারবেন। কথাগুলো সত্যিই তো খুব ভাববার, তো চিন্তা করার তো কথা। কেন এই ধরনের ভাঙচুর বা মারধর বা যেটা বললেন কেন হবে? আর কথায় কথায় এই কথাটা কেন যে এটা ইউপি না, এটা ইউপি না, মানে এটা বাংলা মানে কি যা খুশি করার জায়গা নাকি, মানে এটা ইউপি না, মানে এই বাংলা মানে আমাদের মতো করে চলতে হবে, এই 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 মানে কিসের অহংকার দেখাচ্ছেন তারা? এই বাংলার কি সংস্কৃতির অহংকার দেখাচ্ছেন? এটা ইউপি না, এটা বাংলা, বাংলা মানে ওই ওনাদের কথা বলতে হবে, ওনাদের স্লোগান দিতে হবে, না হলে থাকা যাবে না। এটা কি ধরনের, এটা কি ধরনের সংস্কৃতি? এই দোল উৎসব বা হোলিকে নিয়ে অনেক মানে সতর্ক থাকার কথা বলা হয়েছে, প্রচার করা হয়েছে, পুলিশ প্রশাসন অনেক কথা বলেওছে, কিন্তু কিন্তু তারপরও এই ধরনের দৃশ্য, এই ধরনের ঘটনা ঘটবে কেন? আমি বলছি যে মানে পুলিশ প্রশাসন বলে তো কিছু আছে, থাকার তো কথা, খাতায় কলমে তো শুনেছি আছে। তো সেখানে একদল ছেলে যদি এসে এই ধরনের তাণ্ডব চালায়, তো পুলিশের তাহলে ভূমিকা কী ছিল? পুলিশের তাহলে ভূমিকাটা কী ছিল? আর যে এলাকা দেখছি মোটামুটি আমি তো অতটা চিনি না, এটা ঠিক কোন জায়গা তমলুকের, দর্শক আপনারা বলবেন যারা এলাকার মানুষ। তো একটা খুব একটা মানে জনবহুল একটা এলাকা, তো এইসব এলাকায় কোনো এক কোনো একটা দল এসে হামলা চালিয়ে দেবে, মারধর করবে, তো সেখানে তাহলে পুলিশের নজরদারি এবং গতকালকের মতো একটা সেন্সিটিভ ডে, সেন্সিটিভ এই জন্যই বলছি, এরকম ছিল না, পরিস্থিতি এরকম হয়ে গেছে। তো সেখানে পুলিশের তাহলে তাহলে নজরদারিটা কি মানে কী ছিল যে এই ধরনের ঘটনা কেন ঘটবে, ওই মহিলাকে কেন এরকমভাবে কথাগুলো বলতে হবে, ক্ষোভের সঙ্গে উনি বলছেন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, অনাস্থা প্রকাশ করছেন, কেন এটা হবে? তাহলে কি করছিল পুলিশ, কি করছিল মানে প্রশাসন? এগুলো খুব মানে প্রশ্ন ওঠারই কথা দর্শক। আমি আজকে সকাল থেকে দেখছি এই সব ভিডিও খুব ঘুরছে সোশ্যাল মিডিয়াতে, তো আপনাদের সামনে রাখলাম কিছু মানে বক্তব্য তো আপনারা শুনলেন, সেখান থেকে খানিকটা হয়তো আন্দাজ এলো। এবার যারা এলাকার মানুষ আছেন তারা একটু বলবেন। পরের দিকে সব দেখলাম সব লোকজনেরা এসছেন, তাদের সঙ্গে কথা বলেছেন ওই মহিলা, কিন্তু যে প্রশ্নগুলো তুললেন সেই প্রশ্নগুলো কতটা যুক্তিযুক্ত, বা এই যে মানে প্রশ্নগুলো তুলেছেন সেগুলো কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রাসঙ্গিক, এগুলো ভাববার ব্যাপার আছে, এগুলো ভাববার ব্যাপার আছে। আবার তমলুক, বুঝতে পারছেন, তমলুক শুভেন্দু অধিকারীদের জেলা, প্রাক্তন বিচারপতি ওখানকার এমপি, তো সেখানে এই ধরনের ঘটনা মানে কেন ঘটবে, পেছনে কাদের ইন্ধন রয়েছে, কি চাইছে তারা, কিন্তু কি হবে মানে এইরকম চলতে থাকলে কি হবে বলুন তো, কি হবে, এদিক ওদিক কি হতে পারে, সেটাও তো ভাবতে হবে। এত কথা আমাদের বাংলার নিরাপত্তা খুব আঁটোসাঁটো, এই বাংলাতে কিছু হয় না, এই বাংলায় অমুক তমুক, অন্য জায়গায় অন্য জায়গাতে সব এ হচ্ছে সে হচ্ছে, বলা হয় না এখানকার শাসকের তরফ থেকে। তাহলে এই বাংলাতে এই ধরনের এই ধরনের ঘটনা কেন আমরা শুনতে পাবো? এই মহিলা মহিলা কেন মহিলাকে কেন এত এইভাবে কথাগুলো বলতে হবে? দর্শক বলবেন, ডিটেলস বলবেন, যারা এলাকার মানুষ তারা আরও বলবেন কি হয়েছে না হয়েছে। আর অবশ্যই পুলিশ প্রশাসন তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে যে কেন এটা ঘটছে, কেন ঘটলো, কি কী ব্যবস্থা নেওয়া হয়েছে তার তার পরবর্তী সময়ে, মানে পরে ঘটনার পরে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে, এই প্রশ্ন রইল। দর্শক অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।